আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। এখানে একটা কথা থেকে গেল বাবা, হালুয়া রুটি খাওয়া যাবে কি যাবে? আপনাদের দিকে হালুয়া রুটি খান? শবে বরাতে হালুয়া রুটি খান? হালুয়া রুটি খায় কে আর পেট খারাপ হয় কার? হালুয়া রুটি খাচ্ছে কে আর পেট খারাপ হচ্ছে কার? হাদিসে আছে, হাদিসে আছে, হালুয়া রুটি খাওয়া হাদিসে আছে। দেখবেন যখন 12 রবিউল আউয়ালের টাইম আসবে, নবী দিবসের টাইম, আর যখন শবে বরাতের টাইম আসবে, মুহররমের টাইম আসবে, কিছু লোকের পেট কামড়াতে আরম্ভ করে, বাপরে সুন্নিরা হালুয়া রুটি খেয়ে নেবে, নবী দিবসের বিরিয়ানি খেয়ে নেবে, আর আমরা কিছু পাবো না। শয়তানের পেটে চুহা চালু করে দেবে। এমন লাল মরিচ লাগে, দলিল খুঁজে পাবে। কিন্তু দলিল যখন আপনি দিবেন তখন মানবে না। জলপাইগুড়ি একটা লোকের সাথে, একটা মৌলবীর, গায়র মুকাল্লিদ মৌলবীর সাথে আমার বাহাত চলছে হোয়াটসঅ্যাপে। আমাকে বলছে হালুয়া রুটি খাওয়া কোন হাদিসে আছে? আমি তার সামনে হাদিস পেশ করলাম যে নবীর জামানায় রুটি ছিল, ভাত ছিল। নবীর জামানায় নবীর এলাকাতে ভাত খেয়েছেন বলে কোন হাদিস থাকলে দাও, আর রুটি খেয়েছেন হাজারো হাদিস পেশ করে দিচ্ছি বুখারী থেকে, মুসলিম থেকে। আল্লাহর নবীর জামানায় খাবার ছিল কি? যবের রুটি। আর হালুয়াও দেখিয়ে দিচ্ছি, বুখারীতে হাদিস, ইবনে মাজাহ শরীফে হাদিস। আর ইবনে মাজাতে তো ইমাম ইবনে মাজাহ একটি অধ্যায় কায়েম করেছে, অধ্যায়টির নাম কি জানেন? বাবুল হালুয়া, হালুয়ার পরিচ্ছেদ। সুবহানাল্লাহ, নামটাই হালুয়া। তার মধ্যে সহিহ হাদিস। قالت عائشة الصديقة رضي الله تعالى عنها كان النبي صلى الله عليه وسلم يحب الحلوى والعسل। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব চাইতে বেশি হালুয়া এবং মধু খেতে ভালোবাসতেন।
হালুয়া এবং মধু খেতে ভালোবাসতেন। পূর্বের আকাবির উলামায়ে কেরাম দেখছেন, শবে বরাতের একটি গুরুত্বপূর্ণ রাত, এই রাতে বান্দার গুনাহ ক্ষমা হয়, আল্লাহ পাক বান্দার নিকটবর্তী নিজের রহমতকে পেশ করে দেয়। তো এই রাতে যে খাবারটা মুসলমান খাবে সেটাও যেন নবী পাকের পছন্দের খাবার হয়, তাই এই রেওয়াজটা যুগ যুগ থেকে হালুয়া রুটি মুসলমান চলে আসে। আর এটা কোনো শরীয়ত বিরোধী কাজ নাই, তাই হালুয়া রুটি খাওয়া হচ্ছে জায়েজ। শবে বরাতে খান যায়, জুমার দিন খান যায়, ঈদের দিন খান যায়, নবী দিবসে খান যায়, আপনার যখন ইচ্ছা করবে আমার নবী পছন্দ করতেন বলে হালুয়া খাবেন। আল্লাহ পাক নবীর পছন্দের খাবারকে
ভালোবাসার কারণে আপনাকে সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কথা আমার বুঝতে পারছেন না বাবা? তো ওই মৌলভী বলছে হালুয়া নবী খেয়েছেন ঠিক আছে, রুটি নবী খেয়েছেন ঠিক আছে, তবে শাবে বারাতে খেতে হবে কোন হাদিসে আছে? তো আমি বললাম শাবে বারাতে খাওয়া যাবে না কোন হাদিস আছে ওটা? আল্লাহর নবী বললেন দান করো। দান করতে নবী বলেছেন কি বলেননি বাবা? জোরে বলেন। নবী বলছেন দান করো, আর আমি যদি এসে বলি শুক্রবারে দান করা যাবে না, তাহলে দলিল কি আপনি দেবেন না যে বলবে দান করা যাবে না তাকে দলিল দিতে হবে? নবী বললেন দান করো, দলিল তো আমার কাছে আছে। এবার শুক্রবারে করা যাবে না এই দলিলটা তুমি দাও না কি বলেন? তুমি দলিল দাও যে হালুয়া রুটি প্রত্যেকদিন খাওয়া যাবে, শবে বরাতে খাওয়া যাবে না, আমরা ছেড়ে ছেড়ে। আর আমাদের আকীদা হচ্ছে আল্লাহর নবী হালুয়া রুটিকে পছন্দ করতেন, হালুয়া খেয়েছেন, রুটি খেয়েছেন। নবীর খাবার যে কোন দিনে খান সে সেই দিনে খাওয়া যায়। শবে বরাতে কেউ খায় তো ভালো, না খেলে তার কোনো গুনাহ হবে না। তবে নবীর পছন্দের খাবার মনে করে যদি খায়, নবীর পছন্দের খাবার যেই দিনই খাবে সেই দিনই সেই ব্যক্তি নেকি
পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তখন চুপচাপ হয়ে গেল। আমি বললাম দলিল যখন নাই তো চুপচাপ থাকো না, কি বলেন বাবা? এই শবে বরাতের রাত্রিতে গ্রামের ইমাম সাহেবকে ডেকে বাড়িতে দোয়া করায়, এরকম সিস্টেম আছে কি নাই বাবা? বর্ধমানের গোপাল ভাঁড় বলছে হুজুরকে নিয়ে এসে দোয়া করে বাবার কবর জিয়ারত করতে চলে, আর এই কবর জিয়ারত করে 4 দিন পর হুজুরকে দিচ্ছে লুঙ্গি। এটা কবর পূজা করে লুঙ্গি পড়েছে। মানে জিয়ারত করা নবীর সুন্নাতকে মিলালো কোথায়? মন্দিরের পূজার সাথে। মানে আর ব্রেনে তো ওই ভর আছে। আমার মনে হয় সাউকাত নবী মন্দিরে গিয়ে জন্ম দিয়েছে। তাহলে জিয়ারত করা নবীর সুন্নাত, আমার নবী কবর জিয়ারত করেছে, আবু বকর সিদ্দিক জিয়ারত করেছে, উমর ফারুক জিয়ারত করেছে। আর ওই জিয়ারতকে কেউ যদি পূজা বলে বাবা, ও কোন শুভ সন্তান হতে পারে? জোরে বলেন, কোন ভালো সুস্থ মস্তিষ্কের লোক হতে পারে? নিশ্চয়ই আর মস্তিষ্কের বিকৃতি ঘটেছে। একে জালসার প্যান্ডেলে নয়, একে ঝাড়খণ্ডের রাঁচির পাগলাখানে হওয়া উচিত। আর না হলে বাংলাদেশের পাবনা না বলে, হ্যাঁ, ওখানে হওয়া উচিত। আর নাহলে ভারতের সবচেয়ে বড় খ্যাপা পাগলাখানা আগ্রাতে ভর্তি করা উচিত, নাকি বলে? একজন সাধারণ ব্যক্তি কবর জিয়ারত করার আদাব জানে না, তরিকা জানে না, আল্লাহর কাছে কি বলে দোয়া করব সেটাও জানে না। সেই রকম ব্যক্তি যদি একজন আলিমকে সঙ্গে করে নিয়ে গিয়ে বাবা মায়ের কবরকে জিয়ারত করে, এতে দোষের কিছু আছে বাবা? এই জোরে বলেন, দোষের কিছু আছে? দোষের কিছু নাই। তবে সব জিনিসকে পুজোর সাথে তুলনা করা যাবে না। আল্লাহ ছাড়া যারা মূর্তির পূজা করে, এই আল্লাহ ছাড়া অন্য কারোর উপাসনা, অন্য কারোর ইবাদত, অন্য কারোর পূজা ইসলাম ধর্মে সব চাইতে বড় গুনাহ আল্লাহ ছাড়া অন্য কারোর পূজা করা।
কথা আমার বুঝতে পেরেছেন? আর একজন সিধা সাদা মুসলমান যে আল্লাহকে এক ওয়াহদাহু লা শারীক মানে, নবীর কলমা পড়ে, সেই ব্যক্তি কবর জিয়ারত করতে যাচ্ছে, শুধু ইমাম সাহেবকে নিয়ে নিল তাই পাপের কাজ হয়ে গেল, পূজা হয়ে গেল। কোথায় পূজা আর কোথায় জিয়ারত? জিয়ারত করা আমার নবীর সুন্নাত, আর পূজা করা হচ্ছে শিরক। শিরকে জিয়ারতের সাথে কোনো সম্পর্ক জোরে হবে না, সুবহানাল্লাহ। আর কেউ যদি নবীর সুন্নাতকে শিরক বলে তাহলে তো নিজের ঈমানটাও চলে যাবে, বউটাও চলে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন, সকলে বলুন আল্লাহ। আচ্ছা, ইমাম সাহেবকে আপনি নিয়ে গেলেন, দোয়া খায়ের করালেন, খুশি মনে টাকা দিলেন, 500 টাকা 1000 টাকা খুশি মনে দিলেন, এটা আর হজম হচ্ছে না। আর ও বেটা জালসা করতে গিয়ে 2 ঘন্টা বক্তব্য দিয়ে 25,000 টাকা পকেটে ভরে নিয়ে চলে আসছে, তখন আর কিছু মনে থাকে না, হালাল হয়ে গেল। তখন সব হালাল।
সেই ব্যক্তি যখন বাড়িতে ইচ্ছা করেন, নিয়াত করেন যে আমি ইলমে দ্বীন শিখব, নিয়াত করার সাথে সাথে তার ফল এটা পায় যে আল্লাহ তার প্রতি রহমতের ফেরেশতা নিক্ষেপ করে যে তার জন্য দোয়া করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যখন রাস্তা দিয়ে বেরিয়ে যায়, ইলমে দ্বীন শিখবো বলে যখন বেরিয়ে যায়, মাদ্রাসাতে হোক, খানকাতে হোক, দরবার শরীফে হোক, জালসাতে হোক, ইলমে দ্বীন শিখবো বলে যখন বাড়ি থেকে বের হয়, তো তার কদম তলে জিবরিল আলাইহিস সালাম নিজের ডানাকে বিছিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ব্যক্তি যদি রাস্তাতে মারা যায়, এখনো ইলমে দ্বীন শিক্ষা করতে উপস্থিত হয়নি, রাস্তাতে আছে, যাচ্ছে, লাস্টে যে টান টান করছে ওটা কাটিয়ে দেন, ফেরেশ করে দেন আওয়াজ। দ্বিতীয়বার রিপিট করছে ওটা যেন না হয়, বুঝতে পারলেন? মাইক মান, হ্যাঁ, রিপিটটা যেন না হয়, সিম্পল আওয়াজ করেন, মানুষ যেন কথাগুলি বুঝতে পারে। হ্যাঁ, আওয়াজটা সিম্পল হবে। হ্যাঁ, বাস। তো বিরাদর ইসলাম, কোন ব্যক্তি যখন ইলমে দ্বীন শিক্ষার নিয়াত করে, তার প্রতি রহমতের ফেরেশতা আল্লাহ পাক নিক্ষেপ করে দেয়। যখন সে বাড়ি থেকে বের হয়, রাস্তায় চলতে চলতে সেই ব্যক্তি যদি মারা যায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই ব্যক্তিকে শহীদের মর্যাদা দান করেন। তো আজকে যারা আপনারা জালসা শুনতে এসেছেন, জালসা শোনার উদ্দেশ্য হচ্ছে ইলমে দ্বীন শিখা, কোরআন হাদিসের জ্ঞান শিখতে যাওয়া। যেই ব্যক্তি এই নিয়াত, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে জালসাতে উপস্থিত হয় যে আমি কিছু কোরআন হাদিসের কথা শিখব, তাহলে সেই ব্যক্তির আশাও ইবাদত, যাওয়াও ইবাদত, এখানে শোনাও ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি যখন বুখারী শরীফ লিখতে আরম্ভ করলেন, সর্বপ্রথম ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি যে হাদিসটিকে উল্লেখ করেছেন, নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নবী বলছেন আমলের ফল হচ্ছে তার নিয়তের উপর। একজন ব্যক্তি যদি নিয়ত করে আমি নামাজ পড়ছি যেন মানুষ আমাকে নামাজি মনে করে, তাহলে সেই ব্যক্তিকে মানুষ নামাজি মনে করবে, কিন্তু আখিরাতে তার ফল পাবে না। একজন ব্যক্তি যদি ইলম অর্জন করে দুনিয়া কামাবের উদ্দেশ্যে, তাহলে দুনিয়া পাবে, আখিরাতে কোনো ফল পাবে না। একজন ব্যক্তি যদি হজ করে, তার ইচ্ছা নিয়ত যদি থাকে মানুষ যেন আমাকে হাজি বলে, তাহলে সেই ব্যক্তিকে দুনিয়াতে মানুষ হাজি বলে নিবে, আখিরাতে তার বদলা পাবে। অনুরূপ ভাবে যদি কোনো ব্যক্তি ভালো কাজের নিয়ত করে, নিয়ত যদি থাকে আমি ভালো কাজ করছি আল্লাহর জন্য, তাহলে সেই ব্যক্তি দুনিয়াতেও তার ফল পাবে, আখিরাতেও তার ফল পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হুকুম করবেন। হুকুমটা কি হবে? হুকুম হবে যে একজন শহীদের ব্যাপারে তাকে জাহান্নামে নিয়ে যাও। সে বলবে, আল্লাহ আমি তো তোমার রাস্তায় জান দিয়েছি, শহীদ হয়েছি, আমার তো জান্নাতে যাওয়ার কথা, কিন্তু আমি জাহান্নামে কেন যাব? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবে, তুমি শহীদ এই জন্য হয়েছিলে যাতে মানুষ যেন তোমাকে শহীদ বলে, তোমার খুব নাম করে। দুনিয়াতে তোমার নাম হয়ে গেছে, এখন তোমার ঠিকানা হচ্ছে জাহান্নাম। একজন ব্যক্তি দান করছে, দান যাতে মানুষ আমাকে দানি বলে, আমার এলাকাতে দানি বলে চর্চা হয়, তাহলে এলাকাতে চর্চা হয়ে যাবে, আখিরাতে তার বদলা কিছু পাবে না। কিন্তু বিরাদর ইসলাম, যেই ব্যক্তির প্রত্যেকটা আমল আল্লাহর জন্য, আল্লাহর রাসূলের জন্য হবে, সেই ব্যক্তির প্রত্যেকটা কর্মের ফল আল্লাহ তাকে দুনিয়াতেও দান করবে, আখিরাতেও দান করবে। এই জন্য আজকে আমরা যারা এসেছি, আমাদের নিয়ত উদ্দেশ্য হবে আমরা খোদা এবং রাসূলের বাণী শ্রবণ করতে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছে, যে আয়াতে কারীমা আপনাদের সম্মুখে আমি পাঠ করেছি, পবিত্র কোরআনের মধ্যে 6666 খানা আয়াত রয়েছে, 114টি সূরা, যার মধ্যে প্রত্যেকটি আয়াতের উপরে আমাদের ঈমান দণ্ডময় রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করে, আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম তো পাহাড় ধুলা ধুলা হয়ে যেত, কোরআনের ওজন ভার সহ্য করতে পারত।